নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের দাবিতে লিফলেট বিতরণ করেছে নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আবু জাফর আহমেদ বাবুল। বৃহস্পতিবার বিকেলে মদনপুর এলাকায় লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নেন তিনি। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আবু জাফর আহমেদ বাবুল বলেন, এখানে আমার আলাদা কিছু বলার নেই। মানুষের অধিকার, নারীর নিরাপত্তা, মাদক নির্মূল, রাস্তাঘাট সংস্কার সহ সবকিছুই তারেক রহমানের ৩১ দফার ঘোষণায় স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আমরা শুধুমাত্র মানুষের কাছে এই বার্তাগুলোই পৌঁছে দিচ্ছি। তিনি আরো জানান, বিএনপি জনগণের অধিকার ও উন্নয়নের রাজনীতি করে। আমাদের এই লিফলেট বিতরণ কর্মসূচি তারই প্রমাণ। আমরা তারেক রহমানের নির্দেশে ঘরে ঘরে গিয়ে মানুষের কাছে উন্নয়ন ও পরিবর্তনের বার্তা পৌঁছে দিচ্ছি। দিনব্যাপী এই কর্মসূচির আওতায় Madanpur bus stand, Chandpur, Lausar, Nazimuddin Bhuiyan college এলাকা হয়ে দেওয়ানবাগ পর্যন্ত বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করা হয়। পরে দেওয়ানবাগ এলাকায় এসে এ কর্মসূচির সমাপ্ত ঘোষণা করা হয়।
আমি গণসংযোগ করতেছি, আপনারা দেখতেছেন যে আমি গণসংযোগ করতেছি এবং বিভিন্ন জায়গাতে আমি ৩১ দফার যে লিফলেট ২৩শে জুলাই ২০২৩ আমাদের জননেতা জনাব তারেক রহমান যে ৩১ দফা কর্মসূচি দিয়েছে দেশ নির্মাণের জন্য, সেটা আমি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি এবং এই ৩১ দফা কর্মসূচির মধ্যে দেশ নির্মাণের সমস্ত কথা নিয়ে বলা আছে। সংবিধান সংস্কার থেকে নিয়ে নারীর ক্ষমতায়ন থেকে নিয়ে হিন্দু মুসলমান বা ধর্মীয় বৈষম্য দূর করার জন্য প্রত্যেকটা বিষয় ৩১টা দফার মধ্যে সন্নিবেশিত। তো ৩১টা দফার মধ্যেই কিন্তু উন্নয়নের কথা, দেশ নির্মাণের তার কথা, এগুলো সবগুলো এই জায়গাতে বলা আছে। আমার বিশেষভাবে একটা কোনো প্রতিশ্রুতি কাউকে দেওয়ার দরকার নেই, because সমস্ত কিছু দেশ যেহেতু একটা মানুষের সংরক্ষণ করবে, একটা মানুষের স্বার্থ সংরক্ষণ করবে, সেই জায়গাতে আমরা সরকারের পক্ষ থেকে সেই জিনিসটুকু শুধু পালন করবো। যে জনগণ কি বলতেছে, জনগণের সাড়া কেমন, আমি যে জায়গায় যাচ্ছি আমি প্রতিদিন কিন্তু ২টা ৩টা করে আমি মিছিল মিটিং করছি, সব জায়গাতে এই ৩১ দফার সবকিছু বিলি করছি।